Hello students, study with fun ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের মৌমিতা আন্টি। এর আগের দিন আমরা বলেছিলাম যে দৃষ্টান্ত সহকারে কাকে বলে এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো আলোচনা করা যাক। তদ্ভব শব্দ কাকে বলে? তৎ শব্দের অর্থ হলো আর, আর ভব শব্দের অর্থ হচ্ছে জাত বা জন্ম নিয়েছে এমন। সুতরাং যেসব শব্দ সংস্কৃত শব্দ থেকে দীর্ঘকাল সময়ব্যাপী ভাষাগত বিবর্তনের পথে প্রকৃত ও অপভ্রংশ ইত্যাদি স্তরগুলির মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলা শব্দভাণ্ডারে স্থান করে নিয়েছে, সেগুলিকে তদ্ভব শব্দ বলা হয়। যেমন হস্ত, হত থেকে হাত, গছ, গছ থেকে গাছ, এরকম অনেক উদাহরণ আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে সংকর শব্দ। সংকর শব্দ তৎসম, তদ্ভব, দেশি বা বিদেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণীর শব্দের সঙ্গে অপর শ্রেণীর শব্দ বা প্রত্যয় ইত্যাদির যোগে তৈরি যেসব নতুন শব্দ তাদেরকেই বলা হয় সংকর শব্দ বা মিশ্র শব্দ। তদ্ভব প্লাস বিদেশি শব্দ, হাট বাজার। আমি একটা করে উদাহরণ দিয়েছি, তোমরা বইয়ে অনেক উদাহরণ পেয়ে যাবে। আচ্ছা, এবার প্রকৃতজ শব্দ। বাংলা ভাষায় প্রচলিত তদ্ভব শব্দগুলোকেই প্রকৃতজ শব্দ বলা হয়। প্রকৃত ভাষা থেকে এইসব ভাষাগুলির সৃষ্টি হয়েছে। বাংলা ভাষায় প্রকৃতজ শব্দগুলির উদাহরণ হলো কজ্জ থেকে কাজ, ঘাত থেকে ঘা ইত্যাদি। আচ্ছা, আর হচ্ছে খাঁটি দেশি শব্দ। খাঁটি দেশি শব্দ প্রকৃত মূল শব্দগুলিকে খাঁটি বাংলা শব্দ বলা হয়। অর্থাৎ বাংলা শব্দ ভাণ্ডারে অন্তর্ভুক্ত যেসব শব্দ প্রকৃতির মধ্য দিয়ে বিবর্তন হয়ে বাংলা ভাষায় স্থায়ী জায়গা করে নিয়েছে তাদেরই খাঁটি বাংলা শব্দ বলা হয়। যেমন ভাত, মেয়ে, চাকা ইত্যাদি। আচ্ছা, বিদেশিগত শব্দ মানে বিদেশাগত শব্দ। বিভিন্ন সময়ে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য, সংস্কৃত ও রাজনৈতিক বা রাষ্ট্রীয় যোগাযোগের কারণে অজস্র আরবি, ফার্সি, ইংরাজি, তুর্কি, বর্মি ও রুশো সহ অনেক শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে। এই শব্দগুলিকে আমরা বিদেশাগত শব্দ বলবো, কারণ এগুলো বিদেশ থেকে এসেছে। এগুলো যেমন ফসল, বিলেত, লামা, তামাক, ইত্যাদি। আচ্ছা, এবার যে ভগ্ন তৎসম শব্দ, যে সমস্ত তৎসম শব্দ বাংলা ভাষায় অবিকৃতভাবে গৃহীত হবার পরেও উচ্চারণে বিকৃতির কারণে রূপ বদলেছে, সেই শব্দগুলিকেই অর্ধ তৎসম বা ভগ্ন তৎসম শব্দ বলে। যেমন কেষ্ট, কৃষ্ণ থেকে এসেছে কেষ্ট, ইটিসি। মানে এইরকম অনেক অনেক উদাহরণ আছে। আমি উদাহরণ খুব একটা বেশি দিইনি, কারণ এগুলো তোমরা বইতেই অজস্র উদাহরণ পেয়ে যাবে। আচ্ছা, আর হচ্ছে তৎসম শব্দ। তৎ শব্দের অর্থ সংস্কৃত ভাষা, আর সম, সম বলতে সমান বোঝানো হয়েছে। অর্থাৎ যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত আকারে বাংলা ভাষায় গৃহীত হয়েছে তাদেরকেই তৎসম শব্দ বলা হয়। যেমন মাতা, বৎস, সন্তান ইত্যাদি। আচ্ছা, এই পর্যন্তই আজকে থাক। তোমাদের যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর আমার এই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবে। Thank you.